সামান্য বৃষ্টিতে বরাবরই জলমগ্ন ডানকুনির একাধিক অঞ্চল। দুর্ভোগের শেষ থাকে না দক্ষিণ সুভাষপল্লী থেকে শুরু করে তাঁতিপাড়া, সূর্যসেন নগর, বিদ্যাসাগর পল্লী সহ একাধিক এলাকার মানুষের। সম্প্রতি বাংলার উপর দিয়ে বয়ে গেছে রিমেলের তাণ্ডব, আর এই রিমেলের ধাক্কায় কার্যত বিপর্যস্ত ডানকুনি ১৩ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সুভাষপল্লীর মানুষ। মাটি ফেলে বোজানো হয়েছে দীর্ঘদিনের প্রায় ৩.৫ বিঘার পুকুর, যার ফলে স্তব্ধ জল নিকাশি ব্যবস্থা। অন্যদিকে পুকুর বোজানোর ফলে সাপের উপদ্রব এলাকা জুড়ে। সাপের কামড়ে চিকিৎসাধীন স্থানীয় ৩ জন। ৪ ফুট ড্রেন ও ১২ ফুট রাস্তা তৈরির নাম করে এই পুকুর বোজানোর ঘটনায় একতরফা অভিযোগের তীর ডানকুনি বিজেপি মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তীর দিকেই। অভিযোগ, ড্রেন ও রাস্তার নামে মাস পিটিশন করানো হয় স্থানীয় বাসিন্দাদের দিয়ে, আর দায়িত্ব নিয়ে সেই সই করান এলাকারই বাসিন্দা লালু সিং। অন্যদিকে পুকুর ফেরানোর দাবিতে পৌরসভায় দক্ষিণ সুভাষপল্লীর বাসিন্দারা।
আমরা পুকুর রিটার্ন চাই,
করাতে হবে,
পুকুর রিটার্ন চাই, রাস্তা চাই, ড্রেন চাই, পুকুর চাই।
চক্রবর্তী বললো আপনাকে কাউন্সিলরকে দাঁড়াবো করাবার জানাবার দরকার নেই। তো গুঞ্জন চক্রবর্তী কি অথরিটি ১৩ নম্বর ওয়ার্ডের রাস্তা ড্রেন করবার? আপনি এতগুলো মানুষকে ভুল বুঝিয়ে করে দিলেন।
ভুল বুঝাইনি আমি।
বললো সই করাতে, আপনি বাড়ি বাড়ি চলে গেলেন সই করাতে গেলেন, আপনি একবারও ভাবলেন না যে গুঞ্জন চক্রবর্তী কি অথরিটি, এটা আপনি ভাবলেন না?
৪ ফিট ড্রেন হবে আর ১২ ফিট রাস্তা হবে, ৪ চাকা গাড়ি আসবে। ওই লালু সিং।
লালু সিং কে?
ও পাড়াতেই থাকে।
আমাদের সাদা কাগজে সই করানো হয়েছিল।
সাদা কাগজে?
হ্যাঁ, সাদা কাগজে সই করানো। তার দ্বিতীয় যে সইটা দেখা যায় ১৫ জনের, ওখানেও আমাকে সাদা কাগজে সই করানো করেছিলেন।
সাদা কাগজে সই করলেন?
আমরা ঠিক বুঝতে পারছি কেন সই করেছি জিনিস।
ঝামেলা তো চলে গেছে, ৩ দিন থেকে ৪ দিন হয়ে গেল, কিন্তু ঝামেলার প্রভাব আমাদের দক্ষিণ দিনাজপুরে এখনও কেটে উঠতে পারেনি। এখনও ঘরে ঘরে হাঁটু জল রয়েছে। তারপরে আমাদের এখানে সুপার ফরজিনের পাশে যে পুকুরটা ছিল প্রায় ৩.৫ বিঘা, সেই পুকুরটা পুরো মাটি ভরাট করার ফলে পুরো ঘরে ঘরে এক হাঁটু থেকে এক কোমর পর্যন্ত জল রয়েছে। আর সেখানে যত সাপ খোপ পুরো পাড়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। গতকালই আমার মাকে প্লাস আরও দুজনকে কামড়েছে। তো সাপ ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকটা মানুষ আতঙ্কিত। সন্ধ্যের পর কেউ ঘরের দিকে বেরাতে পারছে না, বাজার দোকান করতে পারছে না। সেই পুকুরটা বুঝিয়ে দেওয়ার ফলে পুকুরটা বিশাল বড় একটা ওয়াটার রিজার্ভার ছিল, বৃষ্টির জল ওখানে জমা হতো। সেখান থেকে হয়তো প্রশাসন কোনোভাবে পাম্পিং করে আমরাও সহযোগিতা করে বার করে দিতাম, কিন্তু কিচ্ছু ৪-৫টা হাতে গোনাগুনতি মানুষ এখন শুনছি লালু সিং যিনি উদ্যোক্তা ছিলেন তিনি তার নাম নিচ্ছেন, যে গুঞ্জন চক্রবর্তী, অভিমন্যু ধর চৌধুরী বান্টিদা আর শুভাশিস ভট্টাচার্য টুবাই, এরা নাকি উদ্যোগ নিয়ে ফ্রন্টিয়ার ওয়্যার হাউসের যিনি মালিক গৌতম আগরওয়াল স্যার কি চুক্তি করিয়েছে মানুষদের অন্ধকারে রেখে, মানুষদেরকে বলেছে 4 ফুটের ড্রেন 12 ফুটের রাস্তা হয়ে যাবে, কিন্তু পুকুর বোঝার পরিবর্তে এরা পাড়ারই লোক, এদের হয়তো কোনো উদ্দেশ্য ছিল, সেই জন্য মানুষকে এই ভুল বুঝিয়েছে।
এই লালু
আজকে এত এত মানুষ বলছে যে আমাদের এটা বলেই নি যে পুকুরটা বোঝানো হবে।
আজকে আমাদের ডাকা হয়েছিল কি পুকুরটা ভরাট নিয়ে একটা খবর পেয়েছিলাম আমরা, ওই পারপাসে ডাকা হয়েছিল।
আচ্ছা, এই এলাকার মানুষ এসেছিল, তারা বলছে যে আপনারা কয়েকজন নাকি সই করিয়েছিলেন সাদা পাতায়, কেন করিয়েছিলেন ওটা?
হ্যাঁ, ওটা করিয়েছিলাম কি ড্রেন নিকাশির জন্যে আমরা ভুক্তভোগী আজ 10 বছর থেকে বারবার সবাইকে বলা হয়েছিল যে আমাদের মানে এটা ম্যানেজমেন্টে আছে, তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছিলো। যখন কথা হয়নি, অপোজিট পার্টি এসে বললো এ এ করে দেবো, ওই রিকোয়েস্টের উপরে আমরা
অপোজিট পার্টি বলতে কে
গুঞ্জন বললো কি ওই একটা আমরা জয়েন্ট পার্টিশন করি এই যে এটা ড্রেন আর রাস্তার জন্যে, এই বলে আমাদেরকে বোঝানো হয়েছিল।
কি বললো?
সেইটা চিঠি দেওয়া হয়েছিল। তার চিঠিটা ওরা কাকে দিয়েছে জানিনি, ও আমাদের কাছ থেকে সই করিয়েছিল।
কাকে চিঠিটা দেওয়া হয়েছিল? আচ্ছা।
ওরা কী এগ্রিমেন্ট করেছিল আমার তখন তো জানা ছিল না। যখন আমি কালকে যখন দেখলাম, ওই তাদেরকে ডাকলাম, তা ডাকার পর ওনারা বলছেন যে আমাদেরকে ভুল বুঝিয়ে সই করানো হয়েছে। কী ভুল বুঝিয়ে? যে না ওই রাস্তা করে দেবে, ড্রেন করে দেবে, সেই জন্যে আমাদেরকে বলেছে যে তোমরা সাদা কাগজে এটা সই করে দাও, তাহলেই হয়ে যাবে। কিন্তু সেখানে যে গুঞ্জন চক্রবর্তী, তিনি তার বন্ধুদের নিয়ে ভুল বুঝিয়ে মানুষকে ভরাট করে দিলেন এই 3.5 বিঘে জমি, এবং মানুষকে এমনভাবে বিপর্যয়ে ফেলে দিলেন, তিনি এখন আনন্দ করতে চলে গেছেন পুরী।
মানুষ চায় যে জায়গাটা খুব কনজাস্টেড এলাকা, 5 ফুট 4 ফুট 6 ফুট রাস্তা আছে, তারা যদি একটু রাস্তা চওড়া হয় তারা সেই জন্য সইটা করেছিল। এটা যে বিরোধী দলের একটা চক্রান্ত ছিল যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে অ্যালাইন করা যায়।
চেয়ারপারসন ব্যাপারটা অবগত হয়েছে তখন 90% বুঝে গেছে। ওটা তো গুঞ্জন চক্রবর্তী বুঝিয়েছে। আর ওখানে পরিষ্কার লেখা আছে যে এটা ওরা একটু চালাকি করে লিখেছে যে লো ল্যান্ড বোঝানোর জন্য আমরা বোঝাবো এবং এই রাস্তা করে দেবো, কিন্তু ওটা তো পুকুরটা বুঝি গুঞ্জন চক্রবর্তী বুঝি, আর ও একটা পাক্কা চিটিংবাজ।
যদিও গুঞ্জন চক্রবর্তীকে ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি জানান, পুকুর বোঝানোর এখতিয়ার তার নয়, এটা পৌরসভার দায়িত্ব। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির চণ্ডীতলা বিধানসভার কনভেনার সুকান্ত মাঝির সাফ জবাব, পুকুর বোঝানোর দায় ভারতীয় জনতা পার্টির নয়, এর তদন্ত হোক।
পুকুর বোঝানো যেটা, সেটা আমাদের এখতিয়ার নয়, ওটা পৌরসভার এখতিয়ার, প্রশাসনের এখতিয়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে, পৌরসভার নাকের ডগায় এই কাজটা 2 বছর ধরে চলছে।
এবং এর আগে দুখানা পুকুর ওখানে বুঝিয়ে দেওয়া হয়েছে পৌরসভার সামনে। এবার পুকুর কি হবে না হবে সেটা পৌরসভা বুঝবে, আর যারা বাধ্যবাধকতা করছে তারা সেটা ইয়ে করুক। কারণ আমরা বারবার বাধা দিয়ে আমরা কারোর সঙ্গে শত্রুতা বারবার যাচাই করে ঘরে নিয়ে আসবো না। আমার এলাকার মানুষ, বিভিন্ন মানুষ, শিক্ষিত মানুষ, তারা দেখেছে, পড়েছে এবং তারা কোম্পানির সঙ্গে বসেছে, মিটিং করেছে, করার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চক্রবর্তী কেন, কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি পুকুর বোঝাতে পারে না। আর যদি এখানে 21টা কাউন্সিলর তৃণমূল পরিচালনার পৌরসভা রয়েছে, আমাদের কাউন্সিলর তৃণমূলের রয়েছে, তাদের চোখের সামনে যদি আমি পুকুরটা বুঝিয়ে দিই তাহলে 21টা কাউন্সিলর কি ঘুমোচ্ছিল বসে বসে, বা পৌরসভা কি ঘুমোচ্ছিল ওখানে? তারা কোনো রকম বিরোধিতা করতে পারেনি। তারা এসছে, দেখেছে, চলে গেছে। তারা প্রতিনিধি পাঠাচ্ছে, দেখতে চলে যাচ্ছে। এসব নাটক করে লাভ নেই, মানুষকে বোঝানো যাবে না। দু চারটে মানুষকে ঘুরে বুঝিয়ে এদিক ওদিক করে বলা যায়, বিরোধিতা করা যায়, যেহেতু আমি বিরোধী দল করি। আমি ফিরছি খুব শিগগিরই, আমি 3 তারিখ ফিরবো, ফিরে যা যা জবাব দেওয়ার আমি দেবো।
দেখুন, দলের নাম উঠে আসছে সেটা তো নয়, গুঞ্জন চক্রবর্তীর নাম উঠে আসছে, ও তো দলের কোনো ব্যাপার নেই এখানে। আমি নেতা হতে পারে, সেটা কি হয়েছে না হয়েছে সেটা তদন্ত করে দেখা যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, আমি নিজে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ব্যানারে আমি চারি জায়গায় পোস্টার লাগিয়েছি। সেটা তখন নিশ্চয়ই খেয়াল করেছেন, চারি জায়গায় পোস্টার লাগানো ছিল কি 3.5 বিঘা পুকুর ভরাটি করা হয়ে যাচ্ছে। আমি নিজে কমপ্লেন করেছি সরকারি দপ্তরে 9টা, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে চিঠি দিয়ে আমি জানিয়েছি, চেয়ারম্যানকে জানানো হয়েছে, বিডিও অফিসে জানানো হয়েছে। তার সত্ত্বেও এই পুকুরটা বন্ধ হলো কীভাবে, এটাকে যাচাই করা দরকার আছে। আজকে বলছে বন্ধ করে দিয়েছে, যাদের কথা বন্ধ করে দিয়েছে এর মদতে কারা ছিল সেটাকেও তো দেখতে হবে।